জামাতের এটার ক্ষমাটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যদি আমরা তাদেরকে মূল রাজনীতিতে মানে এটাকে গ্রহণ করি, তাহলে আমাদের রাজনীতির একটা বিরাট বাধা দূর হবে বলে আমি মনে করি।
জি, বাংলাদেশ জামাত ইসলামী 1947 সাল থেকে এখন পর্যন্ত, অর্থাৎ 2025 সালের 22 অক্টোবর পর্যন্ত যত ভুল করেছে তার জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছে দলটির আমির ডাক্তার শফিকুল ইসলাম। বাংলাদেশে না, যুক্তরাষ্ট্রে বসে তিনি এই ক্ষমাটা চেয়েছেন। আপনার বক্তব্যটা জানতে চাই।
আমি তো মনে করি ক্ষমা চাইলে মানুষকে ক্ষমা করা উচিত, সেটা তো নিঃশর্তভাবে ক্ষমা চেয়েছেন যেহেতু, আমি এটাকে ভালো ইতিবাচকভাবে দেখতে চাই। কারণ এই ক্ষমা চাওয়া নিয়ে তো দীর্ঘ প্যাচাল, দীর্ঘ বিষয় গিয়েছে। যতবারই বলা হয়েছে ক্ষমা চাওয়ার ব্যাপারে, ওনারা বলেছেন আমরা তো কোনো অপরাধ করিনি, ক্ষমা চাইবো কেন? তো এখন যেহেতু একটু বলেছেন যে যদি অপরাধ করে থাকি তাহলে ক্ষমা চাই, বা যদি ভুল করে থাকি ক্ষমা চাই, তো আমিও মনে করি যদি ওনারা ভুল করেন তাহলে তো ওনাদেরকে ক্ষমা করা উচিত। প্রথম কথা হচ্ছে যে দেখেন, এই মানে জামাত মনে করেছিল যে দিন যত যাবে তত এটা অপাঙ্ক্ত হয়ে যাবে, বরং এটা যত দিন যাচ্ছে এটা তত প্রাসঙ্গিক হচ্ছে এই প্রসঙ্গটা। এবং জামাত যেহেতু এখন কিছুটা ক্ষমতার স্ফেয়ারে এসেছে, পাবলিক স্ফেয়ারে এসেছে, এটা আরও বেশি অপ্রাসঙ্গিক হবে। কারণ কি, এটা ওনাদেরকে বোঝানো যায় নাই যে রাষ্ট্রটা আপনি চান নাই, যে রাষ্ট্রের স্বাধীনতার আপনি বিপক্ষে ছিলেন, সেই রাষ্ট্রটার আপনি এখন মানে শাসন ক্ষমতা পেতে চাচ্ছেন। ঠিক আছে, বিষয়টা হচ্ছে এরকম যে ধরেন আপনার বাড়ির পাশে একটা মার্কেট উঠতেছে, ঠিক আছে রেমান, আপনি সেই মার্কেটের ব্যাপারে বিরোধিতা করেছেন যে না এখানে মার্কেট উঠে যাবে না, নানা কারণে আপনার যুক্তি তর্ক আছে।
জি,
তো দেখা গেল মার্কেটটা আপনার ইচ্ছার বিরুদ্ধে বা আপনার বাধা সত্ত্বেও মার্কেটটা সেখানে উঠে গেল। এখন আপনি সেখানে মার্কেটিং মানে বাজার করতে যান, সদাই টদাই কিনেন, লোকেরা আপনাকে বলে যে ভাই আপনি তো এটা বিরোধিতা করছেন, আবার তো দেখি সদাই টদাই কিনতেছেন। তারপর আপনি ভালো মানুষ হিসেবে সবাই আপনাকে অ্যাকসেপ্ট করে নিল, কিন্তু এখন আপনি চাচ্ছেন ওই মার্কেটের সভাপতি হওয়ার জন্য। তো আপনি যদি মার্কেটের সভাপতি হতে চান, আপনার যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে ওই একই মার্কেটে সভাপতি হতে চায়, তারা আপনার বিরুদ্ধে কোন অভিযোগটা সবার আগে তুলবে, আপনি তো এই মার্কেট হতে চান নাই, তাই না?
যে আপনি বিরোধিতা করেছিলেন।
জামাত এই জিনিসটা বুঝছে না যে জামাত শুধু বলে যে আমরা তো এত পাওয়ারফুল পার্টি ছিলাম না, ৭১ সালে তো আমরা খুব শক্তিশালী দল ছিলাম না। আপনি শক্তিশালী দল ছিলেন না এটা সত্য, কিন্তু আবার এটাও সত্য যে ৭০ সালে বা ৭১ সালে জামাতের বেশ কয়েকজন মন্ত্রী ছিলেন তখন প্রাদেশিক সরকারে, মালিক চারজন মন্ত্রী ছিলেন, আব্বাস আলী খান, তারপরে আপনার মাওলানা ইউসুফ সাহেব, এই ধরনের বেশ চারজন মন্ত্রী ছিলেন।
চারজন।
তাহলে এই জিনিসগুলো তো এখন মানুষ খুঁজে খুঁজে বের করে ফেলতেছে। তাহলে এই জায়গাটায় আপনি যে এই জিনিসটাকে বারবার মানে, এবং সমস্যা যেটা হচ্ছে কি, পুরো দলের মধ্যে একটা বয়ান দাঁড় করানো হয়েছে যে আমরা ৭১ সালে কোনো অপরাধ করি না, ৭১ সালে আমরা কোনো মানবতা বিরোধী বিষয়ের সাথে সম্পৃক্ত ছিলাম না। হ্যাঁ ছিলেন না, খুবই ভালো কথা, কিন্তু কিছু প্রশ্নের জবাব তো আপনাকে দিতে হবে।
এবং যে জিনিসগুলো, যেমন ধরেন ছাত্র শিবির তৈরি হয়েছে ৭৭ সালে, কিন্তু আসলে কি, আসলে হচ্ছে ছাত্র শিবির হচ্ছে ছাত্র সংঘের একটা পরিবর্তিত রূপ। তাহলে এখানে কেন লুকোচুরি, এই ইতিহাসটা কেন তার মানে ভুলিয়ে রাখা হয়েছে? সরাসরি বললেই তো হয় যে এটা ছাত্র সংঘ থেকে ৭৭ সনে এই নামটা পরিবর্তন করে।
মঞ্জু ভাই, আসলে এখানে একটু প্রশ্ন, আসলে এই প্রশ্নটা হয়তো আমি যদি না করি দর্শকরা হয়তো ভাববে যে এই প্রশ্নটা আপনাকে কেন করা হচ্ছে না। এই যে কথাগুলো আপনি বলছেন, এটা কি এখন এবি পার্টির চেয়ারম্যান হিসেবে বলছেন, নাকি যখন আপনি শিবিরের সংগঠনে ছিলেন তখন এই প্রশ্নগুলো আপনার মনে ছিল?
না, এই প্রশ্নগুলো ছিল বলেই তো আমি তুলেছি, এবং তুলেছি বলেই তো আমি বহিষ্কার হয়েছি। কথা সেটা না, আমার কথা হচ্ছে যে আমার প্রশ্নটা ভ্যালিড কিনা, কোশ্চেন হচ্ছে সেটা। আমি যদি এখানে বলা যায় যে আমি মানে কি বলা যায় যে আমি ক্ষুব্ধ হয়ে বলছি বা আমি রাগ করে বলছি, সেটা আপনি আলাদা করে বিচার করেন। প্রশ্ন হচ্ছে আমি যেটা বলছি সেটাকে আপনি যুক্তি দিয়ে খণ্ডন করেন। এই জিনিসগুলো জানতেও আমাদের সময় লেগেছে, ঠিক আছে? যেমন আমরা যখন ছাত্র শিবির করেছি তখন আমাদেরকে জানানো হয়েছে যে ৭৭ সালের ৬ ফেব্রুয়ারি এই দলটার জন্ম হয়েছে। যখন আমরা জামাতে এসেছি, সিনিয়র পর্যায়ে এসেছি, তখন আমরা জানলাম যে না, এটা আসলে ছাত্র সংঘ ছিল, ছাত্র সংঘ থেকেই নামটা পরিবর্তন করে ছাত্র শিবির হয়েছে, এবং সেখানে একটা ভোটাভুটিও হয়েছে নামটা কি হবে এটা নিয়ে। তো এই আমি আমি এটা কোনো অসুবিধা নেই, একটা দলের নাম পরিবর্তন করা একটা দল হতেই পারে, কিন্তু হিস্ট্রিটা আপনি প্রপারলি যদি না লেখেন তখন মানুষের মধ্যে একটা পর্যায়ে এসে তার প্রশ্ন সৃষ্টি হবে। যেমন ধরেন ছাত্র শিবির জামাতের কোনো সংগঠন না, অঙ্গ সংগঠন না, এটাই ইতিহাসে শেখানো হয়। কিন্তু একদম উচ্চ লেভেলে আসলে দেখা যায় যে না, একটা বিরাট সম্পর্ক সেখানে আছে। এখন তো দেখা যাচ্ছে নিজেরাই জামাত শিবির লিখছে তারা, যে জামাত শিবির। তো এখন আপনার এই প্রশ্নটা স্বাভাবিকভাবে আসবে যে আমি তো এই সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলাম, এই জন্য আপনি প্রশ্নটা করেছেন, আমি বুঝতে পারছি। আমি নির্মোহভাবে বলছি, ধরেন শিবির এবং জামাত তো একটা অত্যন্ত শক্তিশালী সংগঠন, আদর্শিকভাবে অত্যন্ত, মানে আমি দেখেছি bnp র লোকেরাও অনেক সময় যে জামাতের আদর্শিক শিবিরের প্রশংসা করে থাকে, ইভেন awami league এর লোকদেরকে দেখেছি শিবির এবং জামাতের আদর্শিক জায়গাটাকে তারা খুব মূল্যায়ন করে, প্রশংসা করে যে এই দলটা খুবই সংগঠিত, এই দলটার একটা আদর্শিক মূল্য আছে, এই দলের মধ্যে একটা আদর্শের চর্চা আছে, এ নিয়ে কোনো বিরোধিতা নাই। আমরা বারবার যেটা বলার চেষ্টা করেছি, আপনি যেই দেশে রাজনীতি করছেন সেই দেশের জন্মের সাথে যেহেতু আপনার একটা বিতর্কিত ভূমিকা বা ভুল সিদ্ধান্ত যেটা আছে, যেটা এতদিন পরে এসে বলছে আমরা তিনবার ক্ষমা চেয়েছি, খুবই ভালো কথা।
জি
আমিও বলতে চাই যে এই আমি ধরেন আমি একটা ভুল করেছি, এখন আমি ক্ষমা চাইলেও যদি ক্ষমা না পাই তাহলে আমি এখান থেকে আর ফিরে আসবো কিভাবে? তো সেজন্য আমি মনে করি মানে আপনার কথার মূল বক্তব্য হচ্ছে জামাতের আমির যেটা ক্ষমা চেয়েছেন, আমেরিকায় বসে থাকেন না যেখানে চান, এটাকে আমি পজিটিভলি দেখতে চাই।
আর জি
আমি মনে করি এখানে রাজনীতির লোকেরা আছেন, জামাতের এটার ক্ষমাটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যদি আমরা তাদেরকে মূল রাজনীতিতে মানে এটাকে গ্রহণ করি, তাহলে আমাদের রাজনীতির একটা বিরাট বাধা দূর হবে বলে আমি মনে করি।
জি।